হ্যালো বন্ধুরা, তো দেখো এখন দোকান থেকে এসে খেতে বসে পড়লাম। আর সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, যাই হোক এখন থেকে স্টার্ট করলাম। তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো এখন ভাত খাচ্ছি হচ্ছে লাউ ঘন্ট দিয়া, মানে সমস্তটা রান্না করেছে আমার বড় মেয়ে, আর মেজো মেয়ে কিছু করেনি, এই সাইডে বসে আছে, কিছু করেনি।
হ্যাঁ।
যাই হোক আমি দেখিনি না, বড় মেয়েকে দেখেছি, বড় মেয়ে সব কাজ করেছে। আর দেখো রাগ করছে আমার দিকে, আমি কি করবো বলো। এই দেখো, দেখতে পাচ্ছ রাগ করে বসে আছে মাটিয়া। তো তোমরা দেখলে কিভাবে রাগ করেছে। আর সত্যি কথাই বললাম, ও কাউ কোনো কাজ করেনি।
হুম।
আর শোনো, আমার বড় মেয়ে রান্না করেছে এই যে লাউ ঘন্ট, দেখতেই পাচ্ছ লাউ ঘন্ট ডালের বড়ি দিয়ে রান্না করেছে, মানে খুবই টেস্ট হয়েছে।
হুম।
তাই আমি কি মানে চটকা চটকা এটাকে খাচ্ছি। আর তোমরা কারা কারা লাউ ঘন্ট ভালোবাসো একটু কমেন্টে জানিয়ে দিও তো। তো দেখা হচ্ছে নেক্সট ডে একটু পরে। চলো আমার খাওয়া দাওয়া শেষ, তো এখন বাসনটাকে রেখে আসি। দেখো কতগুলো বাসন জড়ো করে রেখেছে। সকালবেলা কিন্তু অনেক বাসন আমি সকালবেলা অনেক বাসন মেজে গেছি, তার মধ্যেও দেখো কত বাসন বের করে রেখেছে। এদিকটা হাতটা ধুয়ে নি ভালো করে। তো দেখো নাইটি দিয়ে মোছার আমার মানে একটা বাজে অভ্যাস, নাইটি দিয়ে মুছতে ভালো লাগে আর কি, সুতি প্রিয় সুতি না। এই দেখো আমার মেয়ে এদিকটা। চলো মেয়েকে দেখিয়ে দিই কোথায় আছে। এই দেখবে, এই দেখবে, এই দেখো কিভাবে শুয়ে আছে, দেখো এই দেখো রাগ করে মুখ ফুলিয়ে এই দেখো শুয়ে আছে। আসলে সত্যি কথা বলতে কি, সত্যি কথা বলতে এই মেজো মেয়ে বলে রান্না করেছে, তো আমি তো জানি না, তোমাদেরকে এমনি বললাম। এই দেখো মোবাইল নিয়ে কিভাবে ব্যস্ত হয়ে থাকে, দেখো এই দেখো চুল চুল দেখতেছে মানুষের। চলো আর এদিকটায় দেখো এই যে আমাদের ওই বাড়ি দেখা যায়, মানে এ বাড়ি থেকে ও বাড়ি হয়ে গেছে বর্তমান। যাই হোক চলো এখন আমি একটু পান খাবো, এখন আমি একটু পান খাবো, তোমরা দেখতে থাকো। এই দেখো কি করতেছে, দেখো মিক্সচার মেশিনে, জানি না কি করতেছে।
এই দেখো, মনে হয় বিট বিট গুঁড়া করতেছে, মুখে দিবে। আর এদিকটায় দেখো আমার বর কত শাক এনে রেখেছে। এই যে ওখানটায় আছে কতগুলো ধনিয়া পাতা শাক, আর এখানটায় দেখো কত পালং শাক নিয়ে আসছে। চলো, এই যে বললাম না কত বাসন মেজে রেখে গেছি, এই দেখো এত বাসন মেজে রেখে গেছি, আবার কতগুলো বাসন আছে, ওগুলো মাজতে হবে। মাজবো না এখন আমি, পরে মাজবো। আর দেখো ঘরটা কিভাবে এলোমেলো করে রেখেছে। আর দেখো এই দেখো কিভাবে শুয়ে আছে, মানে প্রত্যেকটা বার যখনই আসবো তখনই দেখবো কি শুয়ে আছে ও।
বারবার কে আমারই দেখা লাগে কে গো মা? যাও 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 তো।
শো কিছু বললে রাগ করে। আর আমি পান মুখ ভর্তি করে পান খেয়েছি। আর তোমরা কারা কারা পান খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিয়ে দিও।
এই দেখো, এই তো গাড়ি মালিক, আপনারা একটু ভালো করে দেখে নেন। আর ওই দিকটায় দেখো আমাদের বড়।
টাকা দেখা দেবো।
হ্যালো বন্ধুরা, চলো আমার ছোট মেয়েকে দেখিয়ে দিই। এই দেখো এসে খেতে বসে পড়েছে, চলো দেখিয়ে দিই। এই দেখো,
এমা
ও মা গো, তুমি খেতে বসেছো? ও মা, কি দিয়ে ভাত খাস?
কি করলি?
এই দেখো,
করে পোষায় না, তাও ফ্রন্ট সাইডেও করবো।
তার মানে আমাকে একটু দেখিয়ে দিলাম, তাই না বলো? আমাকে তো তোমরা দেখো না। আজকে তার মানে অনেক ভিডিও আমি কাজে ভিডিও করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে এইভাবে এইভাবে গল্প করতেছি। তো আমার ভিডিও কিন্তু তোমরা সবাই দেখবে, রিকোয়েস্ট রইলো।
টাটা।
এই দেখো, থেকে বড় হলো সময়, সময় না থাকলে কিছুই করা যায় না, তাই না? এই যে দেখে নাও, আজকে আমি ভিডিও করতে পারলাম না, যাই হোক তোমাদের সঙ্গে একটু একটু করে গল্প করলাম। আর এখন তো আমি বাড়ি থেকে বেরিয়েই পড়লাম, কারণ হচ্ছে যে আমাদের দোকানে যেতে হবে আমাকে। আর দেখতে পাচ্ছ এই এরিয়াটা, পুরো এরিয়াটা কিন্তু আমাদেরই নিজস্ব, তাই দেখো একটু একটু করে আমি ভিডিও করছিলাম। আর এই সাইডে দেখো আমার ভাস্তা ঘর বানার জন্য খুঁটি করে রেখেছি রেখেছে। এখন পেয়ে যাবো আমি রাস্তা। এই দেখো, এই যে রাস্তা থেকে পুরোটা কিন্তু আমাদের, আর দোকানটাও আমাদের, দোকানটায় এক ভাস্তা দিয়েছে। ওই যে বললাম সময় না থাকলে কোনো ভিডিওই করা যায় না, তাই না? আজকে যেমন আমি কোনো ধরনের ভিডিও করতে পারলাম না। এখন যাব আমি দোকানে, তো এখনকার মতো রাখছি, টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর বন্ধুরা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে।